Hello বন্ধুরা, বন্ধুরা চলুন আজ দেখবো আপনার পার্টনারের ইভিনিং থট। এই সন্ধেবেলায় উনি কি ভাবছেন আপনার সম্পর্কে সেটাই আজকে দেখব। তো চলুন তার আগে আপনার এনার্জিটা একটু চেক করে তারপরে আপনার পার্টনারের এনার্জিটা দেখব। বন্ধুরা, এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ সবাই দেখতে পারেন, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, ছেলে মেয়ে, সব রাশি সব ধর্মের মানুষ দেখতে পারেন, সবাই দেখতে পারেন এটা। আপনার এনার্জি যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনার এনার্জিটাও ম্যাচ করতে পারে। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি প্রচণ্ডভাবে দুঃখী আছেন, পেন কষ্ট আপনার মধ্যে দেখতে পাচ্ছি। আপনার একটা স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং চলছে এই মুহূর্তে, একাকিত্বতা ফিল করছেন, কারোর সাথে আপনি সেইভাবে কথাবার্তা বলছেন না, একাই নিজের মধ্যে থাকার চেষ্টা করছেন। প্রচণ্ডভাবে লাইফে হতাশা, নিরাশা, দুঃখী, পেন কষ্ট প্রচণ্ডভাবে আছে, চুপচাপ আছেন এই মুহূর্তে, নিজের মধ্যে নিজেকে খোঁজার, নিজের মধ্যে থাকার চেষ্টা করছেন, কারণ প্রচণ্ডভাবে একটা দুঃখ দুঃখী, আপনি খুবই দুঃখী আছেন এই মুহূর্তে। আপনি চান আপনার পার্টনারের সাথে ম্যারেজ, পার্টনার আপনাকে কমিটমেন্ট দিক, স্ট্রংভাবে একটা ক্ল্যারিটির সাথে আপনাকে আপনার পার্টনার ক্ল্যারি কমিটমেন্ট দিক, একটা স্ট্রং বন্ডিং চান পার্টনারের সাথে। প্রচুর আপনি এই সম্পর্কে খেটেছেন, অনেক খেটেছেন, বাট সেইভাবে আপনি কিছুই পাননি। আপনি যেটা চাইছেন পার্টনারের সাথে ম্যারেজ, কমিটমেন্ট, বাট আপনার পার্টনার সেটা আপনাকে দিচ্ছে না। উনি আপনি যতটা দিয়ে ফেলেছেন উনি তার ঠিক কম, অনেকটা, তার থেকে অনেকটাই কম দিচ্ছে, যেটা আপনার একদম ভালো লাগছে না। সেই কারণে আপনি খুবই দুঃখী, একটা হতাশা, নিরাশার মধ্যে এই মুহূর্তে আছেন, খুব দুঃখী আছেন। তো বন্ধুরা, গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা করুন, তার কারণ গিভ অ্যান্ড টেক ব্যালেন্স না হলে কিন্তু রিলেশনশিপটা ঠিক হবে না। আপনার পার্টনার আপনাকে ঠিক যতটুকু দিচ্ছে আপনিও ঠিক ততটুকুই ওনাকে দিন, তাহলে দেখবেন গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। আপনি যদি অতিরিক্ত দিয়ে ফেলেন তাহলে সেটাও ব্যালেন্স থাকবে না, আবার যদি কম দেন সেটাও থাকবে না। তো যেভাবে উনি দিচ্ছে আপনিও ঠিক সেইভাবেই দিন, তাহলে ব্যালেন্স থাকবে। প্রচণ্ডভাবে ইমোশনাল আপনি আপনার পার্টনারের জন্য, আপনি তো বারবার ওনাকে লাভের অফার দিয়েছেন, বারবার ওনার কাছে গেছেন, বারবার ওনাকে বলেছেন যে বোঝানোর চেষ্টা করেছেন আপনি ওনাকে খুব ভালোবাসেন, অনেকবার বহুবার গেছেন, কিন্তু উনি বারবার আপনাকে রিজেক্ট করে দিয়েছেন। উনি আপনার লাভটাকে ঠিকভাবে বুঝতেই পারেননি, ঠিকভাবে অ্যাকসেপ্ট করেননি, বারবার রিজেক্ট করেছেন। তো সেই রিজেকশান একটা আপনার মধ্যে প্রচণ্ডভাবে হাইলি একটা পেন, প্রচণ্ডভাবে একটা পেনের সৃষ্টি করেছে, দুঃখী, প্রচণ্ডভাবে কষ্ট।
আপনি প্রচণ্ডভাবে একাকিত্বতা এই মুহূর্তে ফিল করছেন। বন্ধুরা, অনেকেরই কিন্তু স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং চলছে, তো স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং চললে কিন্তু এই ধরনের কষ্ট পেনগুলো হয়। তো নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করুন। আপনার পার্টনারের এনার্জি চেক করব, সব কার্ডগুলো বারবার চলে চলে যাচ্ছে এদিকে ওদিকে। তো চলুন এবার দেখি ওনার, দেখেছেন কি অবস্থা, বারবার কার্ডগুলো পড়ে যাচ্ছে, বেরিয়ে আসছে। উনি চাইছেন না যে আমি আপনারকে ওনার এনার্জিটা বলি, তো তার জন্যই কার্ডগুলো এরমভাবে ছিটকে ছিটকে হয়ে যাচ্ছে, এদিকে ওদিকে চলে যাচ্ছে। তো চলুন এবার দেখি ওনার এনার্জি। বন্ধুরা, আপনার পার্টনার কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং চান, উনি আপনার সাথে কথা বলতে চান, সেলিব্রেশন করতে চান, আপনার সাথেই উনি হ্যাপিনেস ফিল করেন, প্রচণ্ডভাবে ভালোবাসেন উনি আপনাকে প্রচণ্ড। এই মুহূর্তে উনি খুব লাভ ফিল করছেন আপনাকে, উনি খুবই ভালোবাসেন। আপনার পার্টনার খুব শান্ত স্বভাবের, খুব শান্ত স্বভাবের উনি, বাট এই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করে রেখেছেন। একটা রাগ দেখতে পাচ্ছি ওনার মধ্যে আছে। দেখুন বন্ধুরা, উনি কিন্তু নিজের লাভটাকে এই মুহূর্তে আপনাকে শো করছেন না, নিজেকে কন্ট্রোল করে কন্ট্রোল করে রাখছেন, নিজেকে কনফিউজ আছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন বাট পাচ্ছেন না, কনফিউজ আছেন উনি, ঠিকভাবে বুঝতে পারছেন না যে উনি কি করবেন এই রিলেশনশিপে, ফিউচারটা কি হবে সেটা উনি ঠিক করে দেখতে পাচ্ছেন না, চোখটা বাঁধা অবস্থায় আছে। তো সেই কারণে আর কি পুরোপুরি একটা জাগল মুডে দেখতে পাচ্ছি, কনফিউজড, ডিসিশন নিতে পারছেন না, ডিসিশন নেওয়ার চেষ্টা করছেন বাট ডিসিশন নিতে পারছেন না, নিজেকে কন্ট্রোল করছেন, চাইছেন তো আপনার সাথে আপনি ওনাকে কল মেসেজ করুন, উনি সেটা চাইছেন, দুঃখী আছেন আপনার পার্টনার। ওনার কাছে টাকা পয়সা স্টেবিলিটি সব কিছু আছে, ফাইন্যান্স গ্রোথ সব কিছুই আছে, বাট ওনার কাছে যেটা নেই সেটা হচ্ছে আনকন্ডিশনাল লাভ নেই, আপনি নেই, সেইটা একটা পেন কষ্ট ওনার আছে। তো আপনার পার্টনার তো চাইছে আপনি ওনাকে কল মেসেজ করুন, ওনার সাথে কথা বলুন, উনি সেটা চাইছেন এই মুহূর্তে। আপনার সাথে তো উনি প্রচণ্ডভাবে, আপনি ওনার হ্যাপিনেসের চাবিকাঠি, তো উনি হ্যাপিনেস তো আপনার সাথেই ফিল করেন, বাট অ্যাকশান নিতেও চাইছেন কিন্তু কনফিউজড হয়ে আছেন, ডিসিশনটা ঠিকভাবে নিতে পারছেন না, বাট আপনার সাথে কিন্তু দেখা করতে উনি আসতে চান, রিইউনিয়ন চান, আপনার সাথে ম্যারেজ করতেও চান, বাট কনফিউজড। ফিউচারটাকে উনি দেখা দেখতে পাচ্ছেন না একদমই, পুরোপুরি টোটাল কনফিউজড হয়ে আছেন, সেই কারণে উনি চুপ আছেন। বাট আপনাকে কিন্তু উনি খুবই ভালোবাসেন, প্রচণ্ড লাভ ফিল করছেন এই মুহূর্তে উনি। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের ইভিনিং থট। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.